হযরত উসমান হারুনি হযরত খাজা মাইনুদ্দিনকে ডাকলেন, বাবা খাজা মাইনুদ্দিন, আজকে যে হযরত খাজা মাইনুদ্দিনের আজমির শরীফ একটা তোলপাড় চলছে, জানেন না জানেন না? হযরত খাজা মাইনুদ্দিনকে হুজুর ডাকলেন, ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, হযরত উসমান হারুনি হযরত খাজা মঈনুদ্দিনকে ডাকতে লাগলেন, ও বাবা মঈনুদ্দিন, ও বাবা মঈনুদ্দিন, এদিকে এসো বাবা, এদিকে এসো। হযরত খাজা মঈনুদ্দিনকে ডাকার পরে হযরত খাজা মঈনুদ্দিন হযরত উসমান হারুনির কাছে আসলেন। ও ভাইজানেরা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। হযরত খাজা মঈনুদ্দিনকে হযরত উসমান হারুনি বলতে লাগলেন, ও বাবা মঈনুদ্দিন, তুমি আমার কাছে এসেছো বাবা, একবার তুমি তোমার হাতটা আমার দিকে বাড়িয়ে দাও। হযরত খাজা মঈনুদ্দিন হযরত উসমান হারুনির দিকে হাতটা বাড়িয়ে দিলেন। হাতটা বাড়াবার পরে হযরত উসমান হারুনি হযরত খাজা মঈনুদ্দিন হুজুরকে বলতে লেগেছে, ও বাবা মঈনুদ্দিন, একবার তুমি তোমার চোখটা বন্ধ করো, একবার তুমি তোমার চোখটা বন্ধ করো। হযরত খাজা মঈনুদ্দিন চোখটা বন্ধ করলেন। চোখটা বন্ধ করার পরে হযরত উসমান হারুনি বলতে লাগলেন, ও বাবা মঈনুদ্দিন, একবার তুমি আকাশের দিকে তাকাও, উপরের দিকে তাকাও। হযরত খাজা মঈনুদ্দিন চোখটা বন্ধ করে উপর দিকে তাকালেন। উপর দিকে তাকাবার পরে হযরত উসমান হারুনি হুজুরের পীর জিজ্ঞাসা করতে লেগেছে, ও বাবা মঈনুদ্দিন, চোখটা বন্ধ করে উপরের দিকে তাকিয়েছো, চোখটা বন্ধ করে তুমি উপরের দিকে তাকিয়েছো, ও বাবা মঈনুদ্দিন, একবার তুমি বলো বলো, উপরের দিকে তাকিয়ে চোখটা বন্ধ করে কি দেখতে পাচ্ছ? চোখটা বন্ধ করে তুমি কি দেখতে পাচ্ছ? ও ভাইজানেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত খাজা মঈনুদ্দিন ওই সময়তে হযরত উসমান হারুনিকে বলতে লেগেছে, আয় আমার পীর, আয় আমার পীর, আল্লাহর কসম করে বলছে, আয় আমার পীর, আপনার হাতে হাত দিবার পরে আমি চোখটা বন্ধ করে উপরের দিকে তাকিয়ে আমি খাজা মঈনুদ্দিনকে আমার আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পরিষ্কার দেখাতে লেগেছে। একটু জোরে বলা যাবে না? ও আমার ভাইজানেরা, ও জোয়ান যুবকেরা, হযরতে খাজা মঈনুদ্দিনকে হযরত উসমান হারুনি বললেন, এবার তুমি তোমার চোখটা খোলো। হযরতে খাজা মঈনুদ্দিন চোখটা খুললেন। হযরত উসমান হারুনি আবার হাতখানা ধরে পরে, আবার হাতটা ধরার পরে হযরতে খাজা মঈনুদ্দিনকে বললেন, একবার তুমি নিচের দিকে তাকাও, একবার নিচের দিকে তাকাও। হযরতে খাজা মঈনুদ্দিন নিচের দিকে তাকালেন। নিচের দিকে তাকাবার পরে হযরত উসমান হারুনি বলতে লেগেছে, ও বাবা মঈনুদ্দিন, চোখটা বন্ধ করে নিচের দিকে তুমি তাকিয়েছো, চোখটা বন্ধ করে নিচের দিকে তুমি তাকিয়ে কি দেখতে পাচ্ছ বলো? ওই সময়তে হযরতে খাজা মঈনুদ্দিন বলতে লেগেছে, আয় আমার পীর, চোখটা বন্ধ করে নিচের দিকে তাকিয়েছে, আমার আল্লাহ পাক আমি মঈনুদ্দিনকে পাতালের তলায়, পাতালের তলায় যে সমস্ত ছোট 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 কীড়া পোকড়া গুলো, কীড়া মাকড় গুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমি মঈনুদ্দিনকে আমার আল্লাহ পাক পরিষ্কার দেখাতে লেগেছে। কি দেখছে? যদি বলে, ও ভাইরা, অনেক লম্বা চওড়া ওয়াকিয়া, আমি জানি আপনাদের জানা ঘটনা, কিন্তু এই কথাটা তোলার অন্য কোনো কারণ নয়, ভালো করে বোঝার চেষ্টা করবেন। অনেক লম্বা চওড়া। হযরতে খাজা মঈনুদ্দিন একবার বললেন, চোখটা বন্ধ করে একবার ডান দিকে তাকা, একবার ডান দিকে তাকালেন, কি দেখতে পাচ্ছ? ডান দিকে দুনিয়ার শেষ প্রান্ত পর্যন্ত দেখতে লেগেছে। একবার বাম দিকে তাকা, কি দেখতে পাচ্ছ? হযরতে খাজা মঈনুদ্দিনকে ওই সময় বলতে লেগেছে, আমি বাম দিকে শেষ প্রান্ত পর্যন্ত দেখতে লেগেছে। হযরতে উসমান হারুনি ওই সময় বলেছিলেন, ও বাবা মঈনুদ্দিন, আমার কাছে আর তোমাকে রাখার দরকার না, আর তোমাকে আমার কাছে রাখবো না, চলো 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 চলো, আমি তোমাকে আমার রাসূলুল্লাহ দরবারে দিয়ে চলে আসি। অনেক লম্বা চওড়া। হযরতে খাজা মঈনুদ্দিনকে সঙ্গে করে নিয়ে হযরত উসমান হারুনি আমার রাসূলুল্লাহ রওজার কাছে চলে গেলেন, হযরত আমার রাসূলুল্লাহর কাছে চলে গেলেন। মসজিদে নববী শরীফে হযরতে খাজা মঈনুদ্দিন নামাজটা পড়লেন। হযরত উসমান হারুনি মসজিদে নববী শরীফে নামাজটা পড়ার পরে আমার রাসূলুল্লাহ রওজার কাছে নিয়ে আসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজলিমিন। হযরত উসমান হারুনি আমার রাসূলুল্লাহকে সালামটা দিলেন। সালামটা দিবার পরে হযরত খাজা মঈনুদ্দিন বলতে লেগেছে, হযরত খাজা মঈনুদ্দিনকে লক্ষ্য করে হযরত উসমান হারুনি বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মঈনুদ্দিনকে আপনার কাছে নিয়ে এসেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার মঈনুদ্দিনকে কবুল করে নেন। ও ভাই জানেরা, হযরতে খাজা মঈনুদ্দিনকে অনেক লম্বা চওড়া আমার রাসূলুল্লাহ দরবারে দিয়ে আসলেন। আমার রাসূলুল্লাহ দরবারে দিয়ে আসার পরে হযরতে খাজা মঈনুদ্দিন চিন্তা করলেন, বাকিটা জীবন আমি রাসূলুল্লাহর দরবারে কাটিয়ে দেব, আমি আমার বাকিটা জীবন রাসূলুল্লাহ দরবারে কাটিয়ে দেব, মসজিদে নববী শরীফে নামাজ পড়ব, রাসূলুল্লাহ রওজার সামনে দাঁড়িয়ে থাকবো, রাসূলুল্লাহ রওজার খেদমত করব। কিন্তু না না, আমার রাসূলুল্লাহ ওই সময়তে এক তারিখে হযরতে খাজা মঈনুদ্দিনকে স্বপ্নে দেখাতে লাগলেন, ও বাবা মঈনুদ্দিন, না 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 না, তুমি আমার দরবারে থাকলে হবে না। ও আমার মঈনুদ্দিন, যাও চলে যাও, যাও চলে যাও। ভারত বলে একটা জায়গা আছে, হিন্দুস্তানের জমিন বলে একটা জায়গা আছে, ওইখানে চলে যাও। ওখানে এখনো ঠিক মতো শরিয়াতটা পৌঁছায়নি, ওখানে এখনো ঠিক মতো মানুষের কাছে কালেমাটা পৌঁছায়নি, ওখানে এখনো মানুষ ঠিক মতো নামাজটা পড়তে পারে না, এখনো ওখানকার মানুষরা দিন মতো শরিয়াতটা এখনো বোঝে না। ও বাবা মঈনুদ্দিন, আমি রাসূলুল্লাহ তোমাকে হিন্দুস্তানের জমিনে যাবার হুকুম দিলাম। ও ভাইজানেরা, হযরতে খাজা মঈনুদ্দিনকে আমার রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে যখন এই কথা বলতে লেগেছে, ওই সময়তে হযরতে খাজা মঈনুদ্দিন আমার রাসূলুল্লাহকে বলতে লেগেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার দরবার থেকে আমাকে পাঠিয়ে দিচ্ছেন, আমার তো বড় আশা ছিল সারা জীবনটা আপনার দরবারে কাটিয়ে দেবো, আমার তো বড় আশা ছিল সারা জীবনটা আপনার দরবারে গোলামি করে যাব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার তো মন হচ্ছে না আপনার দরবার থেকে চলে যাবার জন্য। ওই সময়তে আমার রাসূলুল্লাহ হযরতে খাজা মঈনুদ্দিনকে বলেছিলেন, ও বাবা মঈনুদ্দিন, তুমি যদি আমার দরবারে সারাটা জীবন থাকো, তুমি যদি আমার দিদার যদি না পাও, এতে তুমি শান্তি পাবে না, কিন্তু আমি রাসূলুল্লাহ তোমাকে যাবার জন্য বলছি, ওইখানে তুমি দিন প্রচারটা করো। আমি রাসূলুল্লাহ তোমাকে বললাম, তুমি আমার কথা যখনই স্মরণ করবে, আমি রাসূলুল্লাহ তোমাকে রুহানি অবস্থায় দিদার দিয়ে দেব। ও ভাইজানেরা, তিনাদের চোখ আলাদা ছিল। এই যে আপনারা আমার চোখ দেখতে পাচ্ছেন, এই চোখ তো গরু ছাগল বিড়ালের আছে, এই চোখ তো আপনার আমার যেমন আছে, অবলা জানোয়ারের এই চোখ পাওয়া যাবে, কিন্তু না না, এই চোখের ভেতরে একটা চোখ আছে ভাইজান। ওই চোখটাকে তৈরি করতে গেলে আপনাকে আমাকে হাক্কানি পীরেদের সোহবতে বসতে হবে। কথা ঠিক না বেটি? কথা ঠিক না বেটি? হ্যাঁ, পীর দরা শেখ। হ্যাঁ, ও ভাইজানেরা, অনেক লম্বা চওড়া। আপনারা যারা এখানে আমাদের বসে আছেন ভাইজান, আমি মাহতাব আপনাদের করে জিজ্ঞাসা করছি, আপনারা যারা বসে আছেন, আপনারা আমার মুজাদ্দিদের জামানকে মাননে ওয়ালা বসে আছেন না নাই? কারা কারা দাদা পীরকে মোহাব্বত করেন তাকবীর দেন, নারে তাকবীর। হাতটা দেখেন কারা কারা নারে তাকবীর, নারে তাকবীর, হাতটা নাবান ভাইজান। আরে এবার বলেন, মুজাদ্দিদের জামান আমার দাদা পীর মূর্খ ছিল না, আল্লাহ পাক তিনাকে জ্ঞানী করেছিলেন। চুপ করে আছেন কেন? যে জিনাকে আল্লাহ পাক আমার মুজাদ্দিদ জামানকে আমার আল্লাহ পাক, যিনি উনি মক্কা জমিন থেকে মদিনার মাটি থেকে 40টা হাদিসের সনদ প্রাপ্ত হয়ে এসেছিলেন, যদি বলা যাবে না? আমার দাদা পীরের খলিফা বসিরহাট বলে একটা জায়গা আছে, জানেন তো, যেখানে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন হুজুর, জিনাকে আল্লাহ পাক 18,000 হাদিস হাফেজ করেছিলেন। আপনাদের মেদিনীপুরের টাউনে শুয়ে আছে হযরত আব্দুল মাহবুব রহমাতুল্লাহ, এই নাম শুনেননি? মেদিনীপুরের মানুষরা তো ভাগ্যবান, কারণ আল্লাহ পাক যেখানে আল্লাহর ঘর, রাসূলুল্লাহর ঘর এবং যে এলাকায় আল্লাহর ওলিরা মাহবুব বান্দারা থাকে, আমার আল্লাহ পাকের ওই এলাকায় একটা রহমত চলে, যদি বলা যাবে না? তাহলে দাদা পীর তো পীর ধরেছিলেন না ছিলেন না? আমার দাদা পীর পীর ধরেছিলেন না? হ্যাঁ, আমার দাদা পীরের হাতে হাত যিনারা দিয়েছে, আমার আল্লাহ পাক এক একজনকে এক একটা বড় বড় তাবকা নসিব করে দিয়েছে, যদি বলা যাবে না? আপনার ফুরফুরা শরীফে যখন যান, আমার দাদা পীর একটা খলিফা, আপনার নাম শুনেছেন, যিনার জন্মটা প্রথমে কিন্তু আজানে ঘরে ছিল, জন্মটা আজানে ঘরে ছিল না, প্রতাপ চন্দ্র। পরবর্তীতে নাম আমার দাদা পীর রাখলেন কি সুফি আব্দুল মোমেন। এই নাম শোনেননি? যে বাঁকুল শরীফে শুয়ে আছে। আপনারা যখন ফুরফুরা শরীফে যান, ফুরফুরা শরীফে যাবার আগে মুন্সিহাট বাজার বলে একটা বাজার আছে, ওই মুন্সিহাট থেকে হুজুরের মাজারটা 3 থেকে 4 কিলোমিটার। যদি কোনোদিন সুযোগ পান হুজুরের মাজারে যাবেন। আল্লাহ পাক এত বড় তাবকা দিয়েছিলেন। উনি যখন বয়সকালে উনি দাদা পীরের হাতে হাত দিলেন, আমার দাদা পীর ওনার নাম দিলেন আব্দুল মোমেন। যদি বলা যাবে না? সকলে জোরে বলেন। আমার দাদা পীর বললেন, এই আমার আব্দুল মোমেন, তুমি আমার কাছে থাকলে তো তোমার হবে না, তোমার বয়স হয়ে গেছে, তুমি আল্লাহকে খুঁজে বার করে নাও। যেটা বলা যাবে না? হযরতে আব্দুল মোমেন হুজুর বলছে, হুজুর আমি কেমন করে আল্লাহকে খুঁজবো, আমি তো জানি না। বলছে যাও জঙ্গলে চলে যাও, যেখানে কোনো মানুষের ছাওয়া নাই। ও আমার ভাইজানা জওয়ানেরা, হযরতে মুজাদ্দিদ জামানে কথা না শোনা পরে সুফি আব্দুল মোমেন কি করলেন? আর দেরি করলেন না, হুজুর আর দেরি না করে জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলে যাবার আগে আব্দুল মোমেন ওই সময় জিজ্ঞাসা করেছিলেন, আয় আমার পীর, আপনি আমাকে জঙ্গলে পাঠাচ্ছেন, আয় আমার পীর, আপনি আমাকে জঙ্গলে পাঠাচ্ছেন, জঙ্গলে যদি কোনো হিংস্র প্রাণী আমাকে আক্রমণ করার জন্য আসে, ওই মুহূর্তে আমি কি করব? মুজাদ্দিদ জামান ওই সময় বলেছিলেন, আয় আমার আব্দুল মোমেন, যাও যাও, যখন তুমি বিপদের সামনে আসবে আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করবে, আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে বিপদ যখন আসবে, কোন হিংস্র প্রাণী তোমাকে যদি আক্রমণ করতে আসে, ওই সময়তে আমি আবু বকরের নামটা বলে দেবে।
ও ভাইজানেরা, অনেক লম্বা চওড়া, আমি যেটা আপনাদের ঘরে বোঝাতে চাইছি না। তিনার জন্মটা তো আজানের ঘরে ছিল না, দিনের ঘরে নয়, কোরআনের ঘরে নয়। তিনাকে আল্লাহ পাক কি একটা মাকাম দিয়েছিলেন, দেখেন দেখেন আমার আল্লাহ পাক তিনাকে কি সম্মান দিয়েছিলেন। হযরতে সুফি আব্দুল মোমেন এক মাস নয়, দু মাস নয়, তিন মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, তিন বছর নয়, কিতাবের মধ্যে পাওয়া যায় দীর্ঘ কিছু কম বেশি 25টা বছর পরে, দীর্ঘ কিছু কম বেশি 25টা বছর পরে ফুরফুরা জমিনে ফিরে আসলেন। যেদিন ফুরফুরা জমিনে আসলেন ভাইজান, সেদিন আসার পরে দেখতে পাচ্ছে কিনা মুজাদ্দিদের জামান যেমন প্রতিদিন প্রতি মাসে মাসে দরবারে জিকিরে মাহফিল করে, প্রতি মাসে মাসে যেমন জিকিরে মাহফিল করে, সুফি আব্দুল মোমেন ওই দিন এসেছে যেদিন, সেই দিন দেখছে কিনা মুজাদ্দিদের জামান নিজের খলিফাদের নিয়ে, নিজের মুরিদদের নিয়ে, মহাব্বতের কান্নে ওয়ালাদের নিয়ে আল্লাহ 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 আল্লাহর জিকিরে মশগুল আছে। 25টা বছর পর এসেছে। কদিন, কত বছর এসে দেখছে যে মুজাদ্দিদ জামান ওই সময় কি করছে, আর জিকিরে খলিফাদের নিয়ে মোহাব্বত করনে ওয়ালাদের নিয়ে কি করছে, জিকির করাচ্ছে। সুফি আব্দুল মোমেন হুজুর কি করেছে, এসে উনিও জিকির মাহফিলে এসে বসে পড়লেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন। আপনার সুবহানাল্লাহ বলে নেকি না গুনাহ গো? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সুফি আব্দুল মোমেন এসে যখন জিকির মাশগুল হয়ে আছে, আমার দাদা পীর জিকির করাচ্ছেন, আল্লামা রুহুল আমিন হুজুরের মতো মানুষ, বড় বড় দাদা পীরের খলিফা, তিনারাও কিন্তু জিকির করছে, কিন্তু কেউ কারো দিকে তাকাবার সময় নাই। কারণ ওনারা যখন বলতেন আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জি আছি, আমার কলব জানাব পীর সাহেব কিবলা, আর তিনাদের দুনিয়ার অন্য কোনো খেয়াল থাকতো না। কথা ঠিক না বেঠিক? জেকে চলছে। এমত অবস্থায় আমার দাদা পীরের ঘরের সামনে একটা মসজিদ আছে, আপনারা জানেন। এমন সময় মসজিদে আজান হচ্ছে। আজান যখন হয় আর দুনিয়ার সাথে কোনো সম্পর্ক কারো থাকবে? সম্পর্ক কার সাথে হবে? জোরে বলে আল্লাহর সাথে। জোরে বলা যাবে না? ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় মুজাদ্দিদ জামান জিকির বন্ধ করে দিলেন। ও ভাইজানেরা, জেকেটটা বন্ধ যখনই করেছে, কিতাব মধ্যে পাওয়া যায় এমত অবস্থায় সবাই উজু করে মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য চলে গেলেন। অনেক লম্বা চওড়া নামাজটা শেষ হয়ে গেল। নামাজটা শেষ হওয়ার পরে সবাই দেখছে কিনা দীর্ঘ বহু বছর পরে, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ কম বেশি 25টা বছর পরে সুফি আব্দুল মোমেন ফুরফুরা জমিনে এসেছেন। দীর্ঘ 25টা বছর পরে সুফি আব্দুল মোমেন ফুরফুরা জমিনে এসেছে। এমত অবস্থায় হযরতে বসিরহাট আল্লামা রুহুল আমিনের মতো মানুষ সুফি আব্দুল মোমেনের সঙ্গে মুসাফা করার জন্য এগিয়ে যাচ্ছে। আমার যেটা মেদিনীপুরের জমিনে শুয়ে আছে আব্দুল মাহমুদের মতো মানুষ সুফি আব্দুল মোমেনের সাথে মুসাফা করার জন্য এগিয়ে যাচ্ছে। ও ভাইজানেরা, ইনারা যখন মুসাফার জন্য এগিয়ে যাচ্ছে ওই সময়তে আব্দুল মোমেন কি করেছে, কারোর সাথে মুসাফা করছে না, নিজের হাতটা সঙ্গে সঙ্গে গুটিয়ে নিচ্ছে, হাতটা কিন্তু গুটিয়ে নিচ্ছে। আচ্ছা, যখন আমি স্টেজ থেকে নামবো, কথা বলছি, আপনারা যদি আমার সাথে মুসাফা করার জন্য এগিয়ে আসেন, আমি যদি মুসাফা যদি না করি আপনারা কি ভাববেন? বলেন কি ভাববেন বলেন? আমি নামবো, আপনারা যদি মুসাফা করার জন্য এগিয়ে আসেন আর আমি যদি মুসাফা যদি না করে হাত গুটিলে আপনারা কি ভাববেন? খারাপ ভাববেন না? হ্যাঁ, শুধু খারাপ নয়, আলোচনা চালু হয়ে যাবে, নিশ্চয় অহংকারী, নিশ্চয় অহংকারী। সুফি আব্দুল মোমেনের সাথে মুসাফা করছে কারা, করতে যাচ্ছে কারা? আল্লামা রুহুল আমিন মতো মানুষ, আব্দুল মাহবুদ হুজুরের মতো মানুষ, এনাদের মতো মানুষরা মুসাফার জন্য এগিয়ে যাচ্ছে। সুফি আব্দুল মোমেন হাতটা গুটিয়ে নিচ্ছে, কারোর সাথে কিন্তু মুসাফা যদি বলা যাবে না সুবহানাল্লাহ। তাহলে কি সুফি আব্দুল মোমেন কি অহংকারী ছিল? তো কেন করছে? হ্যাঁ বাবা, উনি বিড়ি খেয়েছে, বিড়ি খাওয়া হাত যদি হাতে যেত গুটি নিত। ও আল্লাহ, এই যা হচ্ছে। দ্রশি বয়ান আল্লাহুম্মা আমার ভাইজান যেটা বলছিলাম, যদি হ্যাঁ বসিরহাট হুজুর হাতে যদি মদে গিলাস ধরেছে, বাবা হাতটা ধরছে, কথা ঠিক না ঠিক? কিন্তু ইনাতে আল্লাহ পাক ইনাদের হয়তো একটা মাকাম দিয়েছে, ইনাদের ঘরে তো আল্লাহ পাক একটা কি দিয়েছে? মাকাম দিয়েছে। তারপরও মুসাফা করছে না, সবার মনটা খারাপ, কি ব্যাপার, এত বছর পর সুফি আব্দুল মোমেন এসেছে আর আমরা মুসাফার জন্য হাত বাড়াচ্ছি, আমাদের সাথে মুসাফা করছে না। সবাই তরফ থেকে কথা বুঝতে পারছেন না? সাউন্ড দিতে বলবো? এই আওয়াজে সাউন্ড আসছে না তো? এই বলছে সাউন্ড দিতে বলছে, আওয়াজই যাচ্ছে না কাছে।
মা বোনেদের ঘরে বলছি আপনারা একটু চুপ করেন। মা বোনেদের ঘরে বলছি আপনাদের কণ্ঠটা কিন্তু পর্দা। খবরদার, এইরাম চিল্লা চিল্লি করছে, গুনাহ হচ্ছে। মা বোনেগুলোকে বলছি একদম চিল্লাবেন না। মেয়েরা যেমন পর্দার মধ্যে থাকাটা যেমন ফরজ আইন, মেয়েদের কণ্ঠটাও নিজের মধ্যে লুকিয়ে রাখাটা হচ্ছে ফরজ আইন। এত চিল্লামিল্লি করলে কি আলোচনা হবে বলুন তো? ও আল্লাহ, এটা সাউন্ড দিয়েছেন তো? মা বোনকে বলছি চিল্লাবেন না, আপনারা চুপ করে যান। এই কমিটির ছেলেরা দুজন যে একটু চুপ করে দেন। দোষী বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা কমিয়ে দাও, অসুবিধা নেই। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল হতে সন্ধ্যা, মনের সুখে মালা গেতেছি সকাল হতে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলেরই মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে জোরে পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরো জোরে ইয়া ইয়া। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। জোরে বলা যাবে না? নবীজির কি দাঁত সাদা ছিল বলে? তাই বলছি আমি সাদা পছন্দ করছি। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই তো আমি সাদা ফুলকে গেঁথে করলাম মালা, তাই তো আমি সাদা ফুলকে গেঁথে করলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন। নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, তাই তো আমি লাল ফুলকে গেঁথে করলাম মালা, তাই তো আমি লাল ফুলকে গেঁথে করলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলেরই মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহুম্মা। আমার ভাই যেটা বলছিলাম, তাহলে কার সাথে মুসাফা করতে যাচ্ছে? নামটা কি বললাম? সুফি বলেন বলেন, এই ভুলে গেলেন নাকি? যার সাথে মুসাফা করতে যাচ্ছে উনি কে? ওনার নাম কি? আব্দুল মোমেন। হাত মুসাফা করছে, হাত গুটে নিচ্ছে। সবাই কি করেছে? সবাই তরফ থেকে আমার দাদা পীরের কাছে আল্লামা রুহুল আমিন হুজুর শিকায়ত যে দিলেন, হুজুর দীর্ঘ বছর পরে আব্দুল মোমেন ফুটবল জমিন আসলো আর আমরা মুসাফা করতে যাচ্ছি, আমাদের সাথে মুসাফা কিন্তু করছে না। কি ব্যাপার দেখেন, কি ব্যাপারটা দেখেন একবার। ও আমার ভাইজানেরা, জীবনেরা, ওই সময়তে আমার দাদা পীরকে যখন সবাই শিকায়তটা করলেন, হুজুর আমরা বহু বছর পরে আব্দুল মোমেনকে দেখার পরে যখন মুসাফাটা করার জন্য এগিয়ে যাচ্ছিলাম, আমাদের সাথে আর মুসাফা করছে না, কি ব্যাপার আমরা বুঝতে পারলাম না। আমাদের ব্যবহারে কি কোনো দুঃখ পেয়েছে, আমাদের ব্যবহারে কি কোনো কষ্ট পেয়েছে? ওই সময়তে আমার দাদা পীর আব্দুল মোমেনকে ডাকে পাঠালেন, যাও আমার আব্দুল মোমেনকে আমার কাছে ডেকে নিয়ে এসো, আমার আব্দুল মোমেনকে আমার কাছে ডেকে নিয়ে এসো। ও ভাইয়ারা, হযরত আব্দুল মোমেনকে ডেকে নিয়ে আসা হলো। আমার দাদা পীর ওই সময়তে আব্দুল মোমেনকে জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা আব্দুল মোমেন, কি ব্যাপার, তোমার ভাইরা তোমার সাথে মুসাফা করতে যাচ্ছে, তোমার ভাইরা তোমার সাথে মুসাফা করতে যাচ্ছে, তুমি কেন মুসাফা করছো না, কি হয়েছে বলো, কি কারণে তুমি তোমার ভাইদের সাথে মুসাফা করছো না? ওই সময়তে আব্দুল মোমেন হুজুর জবাব দিতে লেগেছে, আয় আমার পীর, আয় আমার পীর, বিয়াদবি ক্ষমা করে দেবেন। আমার আল্লাহ পাক আপনার হাতে হাত দিবার পর থেকে আমার আল্লাহ এত আমার সম্মান বাড়িয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক এত বড় মাকাম দিয়েছেন, আমার আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন। ওই সময় আব্দুল মোমেন বলেন, আমি আপনার হাতে হাত দিবার পরে আমি দীর্ঘ 25টা বছর পর ফিরে আসলাম। হুজুর আমি প্রতিদিন আল্লাহ পাক আমায় এত মাকাম দিয়েছে, আমি আব্দুল মোমেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের শেষে আমি আব্দুল মোমেন আমি আমার রাসূলুল্লাহর সাথে রুহানি অবস্থায় মুসাফা করে থাকি। একটু জোরে বলে, আয় আমার পীর, এই সবে মাত্র আজকে নামাজের শেষে আমি আমার রাসূলুল্লাহর সাথে রুহানি অবস্থায় মুসাফাটা করলাম। তারপরে আমার ভাইরা আমার সাথে যখন মুসাফা করতে যাচ্ছে, হুজুর আপনি বলেন, আমি রাসূলুল্লাহর সাথে মুসাফা করার পরে যে হাতে রাসূলুল্লাহর হাতটা দিয়েছে, রাসূলুল্লাহর হাতে হাত দিবার পরে দুনিয়ার আমাকে আর দ্বিতীয় কোনো হাত আর ভালো লাগে না। আরে মুরিদের যদি আল্লাহ এত সম্মান দেয়, তাহলে আল্লাহ আমার দাদা পীরকে কত সম্মান দিয়েছে বলে। আর জিনারা আমার দাদা পীর বলেন, খাজা মাইনুদ্দিন বলেন, ইনাদের আল্লাহ সম্মান দিয়েছে কার গোলামি করেছে বলে? আবার যেটা বলেন, কার গোলামি করেছে বলে? আমার রাসূলুল্লাহর গোলামি করার জন্য। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, ও ভাই বড় পীর আব্দুল কাদের জিলানী থেকে যতই বলেন না কেন, যত ওলিয়া উলিয়া করে দেখতে পাচ্ছেন সবাই আমার রাসূলকে রাসূল রাসূল করে গিয়েছে। কথা ঠিক না বেটে? আল্লাহ পাক আমার তাহলে রাসূলুল্লাহর কি মাকাম দিয়েছে ভাইজান, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ তাহলে কি সম্মান দিয়েছে ভাইজান, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর এত মাকাম দিয়েছে, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ এত সম্মান দিয়েছে। আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে যদি দুনিয়া জমিনে না পাঠাতেন, আমার আল্লাহ পাক 18,000 মখলুকাতকে বানাতেন না।
চাঁদ সূরজকে আল্লাহ বানাতেন না, জান্নাত জাহান্নামকে আল্লাহ বানাতেন না, এমনকি আল্লাহর কাবা কাবা কাবা, আল্লাহর কাবাকে আল্লাহ আমার রাসূলুল্লাহর জন্যই বানিয়েছে। ও ভাইজানেরা, আপনারা সবাই জানেন আমার আল্লাহ পাক এক তারিখে হযরত আদম আলাইহিস সালাম থেকে একের পর এক, একের পর এক, একের পর এক সমস্ত নবীদের ঘরে জিজ্ঞাসা করতে লেগেছে, আদম নবী তুমি কিসে রাজি বলো? হযরত আদম নবী বলেছেন, আল্লাহ পাক আপনি যাতে খুশি আমি আদম তাতে খুশি। আমার আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে জিজ্ঞাসা করলেন, আমার ইব্রাহিম তুমি কাতে খুশি বলো? হযরত ইব্রাহিম।